রমাজান এত দামি মাস, রসুল কি দোয়া পড়তেন রমজানে? রজবের চাঁদ, এই মাস শাবান গেছে রজব, নবীজি রজবের চাঁদ দেখলে দোয়া করতেন। নবী বলতেন, রজব আমার আল্লাহর মাস, শাবান আমার মাস, রমাজান আমার উম্মতের মাস। দোয়াটা কেমনে করতেন জানেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। খেয়াল করেন, আয় আল্লাহ রজবে আমাকে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রজবে কি দান করেন? সব বিয়ে বিয়ে বয়ে রয়েছে, মানে কথা বললে মনে হয় ইজ্জত মাটির সাথে চলে যাবে, এত ভাব। কোরআনের বাগানে বৈশা রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন, এই কথা বলেন। কি বলছেন? রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। তা রজবে বরকত দান করেন বললেন, শাবানে বরকত দান করেন বললেন, এর থেকে রমাজান আরো দামি না? তা সেখানের ক্ষেত্রে বরকত দান করেন বললেন না কেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রজবে বরকত দান করেন, শাবানেও বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমাজানে বরকত দান করেন এটা বললেন না কেন? অথচ রমজান হলো সব থেকে বড় দামি মাস। বলে রমাজানের বরকত এত বেশি, এবং সেটা আমি কাজের মাধ্যমে নিতে চাই, কাজ না করে নিতে চাই না, অতএব আমাকে ওই জায়গায় পৌঁছায় দেন, আমি কাজ করে বরকত নিব। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত, মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। এক নেকে সত্তর রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। রমজান এমন এক বরকতের মাস, যে রমজানের সমস্ত শয়তানের দরজা বন্ধ, শিকল লাগানো জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের সব দরজাগুলো খোলা। এমন এক বরকতের মাস। রোজাদার যদি রোজা অবস্থায় ঘুমাইয়া থাকবা, কিন্তু আমল নামায় সওয়াব লেখা বন্ধ হবে না।
রহমতের নবী এজন্য দোয়া করেছেন, হে মালিক, রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, হায়াতটা যদি কম থাকে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। সমস্ত কবরের আযাব বন্ধ থাকে। ওই মরণ যদি রমাজানই হয়, রমাজানেই মরতে চাই, এর আগে না। কারণ এমন এক দামি বরকতের মাস, একটা নফল আমল করবেন একটা ফরজের মূল্য হবে, একটা ফরজ আমল করবেন সত্তরটা ফরজের সমান সওয়াব হবে। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন মানুষকে আমল করার জন্য, আর কোনো কাম নাই। আর কেমন আল্লাহর দুশমন বলে আমল লাগে না। আল্লাহ মানুষ পাঠাবার একটাই মাত্র কারণ, আমলের পরীক্ষা দাও। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পরীক্ষা করে দেখব কারা উত্তম আমল করে। অন্য আয়াতে আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন বানাবার একমাত্র কারণ ইবাদত। ইবাদত মানে কি? ঘুমাইয়া থাকা। হ্যাঁ, ইবাদতই তো আমল। নামাজ পড়ো ইবাদত, রোজা রাখো ইবাদত, জিকির করো ইবাদত, তেলাওয়াত করো ইবাদত। আমলের মানে হলো কাজ। আমল মানে কি? ব্যবসা করে এটা কাজ না? কথা বলেন না কেন? দুনিয়ার সব কাজ ইবাদত। এই কাজের আরবি আমল। ঘুরে ফিরে আল্লাহ আমলের জন্যই মানুষ পাঠাইছে, অথচ বুঝে আসে না কেন আমলের বিরুদ্ধে বয়ান চলে। আবার যাও করে তাও বলে নফল টফল লাগবে না, ফরজ আমল চালাও। আপনাদের জ্ঞান থেকে জানা থাকলে বলবেন, নফল ইবাদত নবীজি করছেননি? সত্যটা বলেন, তাল মিলাইয়েন না। ইশরাক, আউয়াবিন, চাষ, তাহাজ্জুদ নবীজি পড়ছেন? সাহাবায়ে কেরাম পড়ছেন? আইম্মায়ে কেরাম পড়ছেন? আপনি হে কোথায় মহাপণ্ডিত হয়ে গেছেন, বড় বুজুর্গ হয়ে গেছেন। আপনার অন্তরে তো খারাপ কেন?
কে শিখাইছে আপনাকে আমল লাগে না? কে শিখাইছে আপনাকে নফল লাগে না? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কে বলেছে আমল লাগে না? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। একটা নফলের দাম রমাজানে ফরজের যদি সমান হয়, কেন নফল ছাড়বেন? পরের রমাজান পাবেন বলে গ্যারান্টি আসেনি।